রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা কাটাকাটি হয়েছে, এটাকে মুহাওয়ারা বলে, কথা কাটাকাটি। বুখারী শরীফের কিতাব তাফসীরের রেওয়ায়েত। তো এইখানে বেশকমটা আবু বকরের থেকে হয়েছে, কার থেকে? আর কথা কয় না, হয় না, মুরব্বীরও তো ফাঁকে ফাঁকে বেশকম হয়। বেশকম হওয়ার পরে হযরত আবু বকর যখন বুঝতে পারছেন বেশকম হয়েছে, তো সোজা ওমরের ঘরে গেছেন, পিছনে দৌড়াইয়া হযরত ওমরও দৌড়াইয়া গেছেন। যাইয়ে হযরত ওমর আবু বকর, এই আবু বকর হযরত ওমরের দরওয়াজার সামনে, এই ওমর আবু বকরের সামনে হযরত ওমর গেট বন্ধ করে দিয়েছে। আপনারা মনে হয় বিরক্ত হইতেছেন, আমি তো অপেক্ষা করতে আছি এই যে আমার আজিজ উসামার জন্য, ও আসলে আমি ছেড়ে দিব। আর আসলে 1 ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ কথা বলার অনেক সময় আছে নাকি? এই তো কেবল কথা এ কব, এ কিন্তু আমি করতে কথা কালেকশন করবো না, এ কেবল কথা কব, আমি তো কথা কালেকশন করি। তো এখন হযরত ওমর আবু বকর যখন দেখলেন যে ওমর তো গেটটা বন্ধ করে দিয়েছে, অন্ত বিপদ, যে এই কারণে হযরত আবু বকর সিদ্দিক হুজুরের দরবারে, কার দরবারে? আল্লাহ রসুলের দরবার। এই ফাঁকে দিয়া হযরত ওমর পরে বুঝছেন, হায়রে আমি তো একটা বোকামি করছি, হযরত আবু বকর আমার এখানে আসছেন, হয়তো ক্ষমা চাইতেন, তো আমি গেটটা বন্ধ করে দিলাম, তো আমার তো পয়েন্ট নষ্ট হয়ে গেছে। কথা কয় না, আমার কথা বুঝতেছেন আপনারা? যাইয়াই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর এই আবু বকরের লগে আমার লগে একটু বেশ কম হয়েছে, তো উনি আমার বাসায় গেছিলেন, ওই তো আমি গেট বন্ধ করে দিয়েছি হুজুর, এই এখন হুজুর আমি মাফ চাইবার লেগে আছি। দেখেন যে অন্যায় যে পজিশনও ছিল সে এখন অপোজিশনে পড়ে গেছে। এদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরের দিছে খেপ রাগ, তুই কি করলি আমার সাথীর সাথে? খেয়াল করেন দেখো ভাই। এবার হযরত আবু বকর চিল্লেনি, হুজুর হুজুর দোষ আমার, আমার দোষ, আমি ওর লোকে খারাপ ব্যবহার করছি, এই জন্য সে আমার সাথে এ আচরণ করছে। আবু বকর যে কয় যে আমার দোষ, আমার দোষ, আমার দোষ, হুজুর এটা শুনেন না। হুজুর কি কয় শুনবেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল তারিকুলি সাহিবি, তোমরা কি আমার খাতিরে আমার সাথীটার দোষ ত্রুটিকে ছেড়ে দিতে পারো না? আমার সাথে আবু বকর যদি কোনো কিছু করে তোমরা এটাকে মালিশ বলতে পারো না? এটাকে মাথার মধ্যে না নিলে হয় না?
আরে আমি যখন বলছি আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এটা যখন আমি বলছি তোমরা সবাই বলছো কাযাবতা, মোহাম্মদ তুমি মিথ্যা বলছো। আর আবু বকর এই প্রথম বলছে সাদাক্তা, মোহাম্মদ তুমি সত্য বলছো। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে অপরাধ করছেন কে? আর হযরত ওমর আইসা কয় হুজুর ভুল আমার হইছে। হুজুর যখন ওমর রে চিল্লা চিল্লি আরম্ভ করছে, আবু বকর কয় না হুজুর ভুল আমার হইছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সাথীরা তোমরা সবাই বলছো কাযাবতা, আবু বকর বলছে সাদাক্তা। তোমরা এই জন্য এই আবু বকর কিছু তোমাদের সাথে করলে তোমরা এটাকে মনে জাগা দিও না, আবু বকরের উপরে কোনো সময় মনে কষ্ট নিও না। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝেন নাই, খুব ভালো করে বুঝছেন। হযরতের সাহাবা একরাম যত অপরাধে করুক না কেন বলেন আল্লাহ এদেরকে মাফ করছেন কি করেন নাই? হ্যাঁ, মাফ করার পরে আল্লাহ যদি ক্ষমা করে দেন, আপনি কি লিগে কইবেন যে হযরত মুআবিয়া এই দোষ করছে? আপনি কি লিগে কইবেন হযরত ওসমান এই দোষ করছে? আপনি কি লিগে কইবেন হযরত আয়েশা সিদ্দিকা এই দোষ করছে? আপনি কি লিগে কইবেন হযরতে কিবা তালহা এই দোষ করছেন? হযরত আম্মার ইবনে ইয়াসির এই দোষ করছেন? হযরত মুগীরা ইবনে শুবা এই দোষ করছেন? পলিটিশিয়ান বলবেন হযরত আমর ইবনে আসকে এই দোষ করছেন, এটা আপনি বলার কেডা? আল্লাহ কি মাফ করছেন না করেন নাই? হ্যাঁ, দেখেন খুব খেয়াল করবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে দুর্বল সাহাবী হযরত ওয়াহশী ইবনুল হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজারে শহীদ করছে, করছেনি? পরে ইসলাম গ্রহণ করছেনি? হ্যাঁ, সদ হাজারা শিবলিও সদহা জুনায়েদ খাকে পায়ে বোহরায়রা কায়রাসাদ, অথবা খাকে পায়ে বোহরায়রা নারসিদ। হাজার হাজার শিবলি, হাজার হাজার জুনায়েদ বাগদাদি, হাজার হাজার বায়েজিদ বুস্তামি রসুলের কোন সাহাবীর পায়ের ধুলার সমতুল্য হবে না। সদ হাজারা শিবলিও সদহা জুনায়েদ খাকে পায়ে বোহরায়রা নারসিদ। বেটা তুই গবেষক হইয়া সাহাবার বিরুদ্ধে লেখস, তোর বুদ্ধা কত রে বেটা বড়।
খায়ের, এটা ফিতনার সময়, এই জন্যই প্রয়োজন হয়েছে এই সময়ে সাহাবায়ে কেরামের আজমতকে উম্মতের সামনে তুলে ধরা, ঠিক না বেঠিক? এই প্রয়োজনীয়তার কারণেই আজমতে সাহাবা বাংলাদেশ নামক একটা অরাজনৈতিক সংগঠনের অস্তিত্ব, ঠিক আছে? আগেও সাহাবা বিদ্বেষী ছিল, কিন্তু এইভাবে সাংগঠনিকভাবে নয়। কেয়ামত যত কাছাইতেছে তত সাংগঠনিকভাবে সাহাবা বিদ্বেষ বেশি চর্চা শুরু হয়েছে, বিশেষ করে মুহররমকে কেন্দ্র করে, আরো বিশেষ করে মুহররমের 10 তারিখকে কেন্দ্র করে। আপনাদের তো এই লাইনের পড়ালেখা, আমি যে বলছি ইতিহাস পড়েন আপনারা, কার যে ইতিহাস পড়েন বলাই মুশকিল। ইতিহাস পড়ার টাইমে আমাদেরকে জিজ্ঞেস করবেন কারগুলো পড়বেন, কথা কয় না। दोस्तों से इस कदर सदमे हुए हैं जाने पर, दोस्तों से इस कदर सदमे हुए हैं जाने पर, दिल से दुश्मन की अदावत का गिला जाता रहा, दुश्मनी पर खाक डालो सुलह के बातें करो, तुमसे नादानी हुई या हमसे नादानी हुई, तुमसे नादानी हुई या हमसे नादानी हुई। ও ভাই, আপনি যদি আসামি হন, খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন, হাইসেন না, আরে হাইসেন না, আমার বিটে জইলা শেষ হয়ে যেত, আমরা আসেন মেয়ে বেটা ব্যাক কল পাঁচ কলি টুপি মাথা দিয়ে হাঁটো হাঁসবাস বেটা বেশ, আমার ভিতরে আগুন এটা আসে কি কেন বাবা, আমি যে ও করি এটা আসে, আর আমার তো জ্বালা ভিতরে, যে আমি কি বুঝাইতে পারতেছি নি, আমার তো টেনশন এটা। হ্যাঁ, যত কেয়ামত নিকটবর্তী হবে তত ফিতনা কম হবে না বেশি হবে? আচ্ছা, এখন ফিতনার থেকে বাঁচার উপায় কি কন তো? ওই যে বলছিলাম চলেন সবাই আওয়ামী লীগে যোগ দিই, সবাই সবাই চলেন সবাই আওয়ামী লীগে যোগ দিই, বিএনপিতে যোগ দিই, জাতীয় পার্টিতে যোগ দিই, এক জায়গায় যোগ দিই, আল্লাহওয়ালাদের দলে যোগ দিই। কথা কয় না কেন? আল্লাহওয়ালাদের দলে যোগ দিই।